তেল ছাড়া মুচমুচে মাছ ভাজার একটি সহজ প্রণালী। প্রথমেই উপকরণগুলো বলে দিচ্ছি। মাছের টুকরো, যে কোনো মাছ হতে পারে, রুই, কাতল, ভেটকি ইত্যাদি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদার গুঁড়ো, আদা রসুন বাটা, লেবুর রস, লবণ স্বাদ মতো, কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো। প্রথমে মাছের টুকরোকে ভালো করে ধুয়ে জল দিয়ে ছড়িয়ে নিন। তারপর মাছের টুকরোগুলোতে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো, আদা রসুন বাটা, লেবুর রস এবং নুন মাখিয়ে 15-20 মিনিট রেখে দিন। এরপর মাছের টুকরোগুলোর উপর কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো ভালোভাবে মাখিয়ে নিন। এতে মাছের বাইরের দিকটা মুচমুচে হবে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এয়ার ফ্রায়ারের মধ্যে। আপনি এয়ার ফ্রায়ার ছাড়াও করতে পারেন, তাই আমি আপনাদেরকে দেখাবো এয়ার ফ্রায়ারে, কিন্তু আমি বলবো নন স্টিক তাওয়া বা ফ্যানের মধ্যে কিভাবে ভাজবেন তা। একটি নন স্টিক তাওয়া বা ফ্যান গরম করুন, তারপর গরম হয়ে গেলে আঁচ কমিয়ে দিন। এবার মাছের টুকরোগুলো তাওয়ায় সাজিয়ে দিন। অল্প আঁচে মাছগুলো ভাজুন। এক পাশ সোনালি রং হয়ে গেলে সাবধানভাবে উল্টে দিন। মাছের দুই পাশ ভালো করে ভাজুন, যাতে মাছের ভেতরটা সিদ্ধ হয়ে যায় এবং বাইরের দিকটা মুচমুচে হয়। মাছ ভাজা হয়ে গেলে তাওয়া থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করুন। তাহলে দেখতে থাকুন আমার এয়ার ফ্রায়ারে মাছ ভাজা। এর ভেতরে কিছু টিপস আমি বলে দিচ্ছি। মাছ ভাজার সময় আঁচ কমিয়ে ভালো করে ভাজুন, মুচমুচে হবে। সামান্য তেল ভালো করে ব্রাশ করে নিন এবং তাওয়া ভালো করে তাপ দিন, এতে তাওয়াতে মাছ লেগে যাবে না। মাছের টুকরোগুলো পাতলা করে কাটুন, খুব মোটা করে কাটলে মাছের ভেতরে সিদ্ধ হবে না। প্রিয় দর্শক, আপনি যদি এয়ার ফ্রায়ারে করেন তাহলে মশলা মাখানোর সময় সামান্য একটু তেল ব্যবহার করুন। এয়ার ফ্রায়ারে কোনো তেলের দরকার হয় না। আর আপনি যদি ফ্রাই প্যানে করেন তাহলে অবশ্যই তেল ব্যবহার করবেন, তাও সামান্য মতো। আপনি যদি সাধারণ পাতিলে ভাজেন তাহলে প্রচুর পরিমাণ তেল দিয়ে ভাজতে হবে। ভালো মানের তেল না হলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।